أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মানিক ভাই, আল্লাহ তাকে হেফাজত করুন, জানতে চাচ্ছেন সৌদি আরব জুবাইল থেকে, সেটা সফর অবস্থায় কসর করা, এটা হলো হুকুম। এখন এবার আমরা একটু ব্যতিক্রম করলাম, সেটা মক্কার ঘরে যখন গেলাম তখন দেখতেছি যখন নামাজে শরিক হলাম তখন আমাদের দুই রাকাত নামাজ ছুটে গেছে, অর্থাৎ ইমাম দুই রাকাত পড়ে ফেলছে। এই অবস্থায় আমি কসর করি না, কিন্তু আমি তো মুসাফিরে আছে, দুই রাকাত পড়লাম ইমামের সাথে এবং ইমাম যখন সালাম ফিরালো তখন উঠে দুই রাকাত পড়লাম। এখন প্রশ্ন হলো যে আমি তো মুসাফির, কসর করার দরকার ছিল আমার। দ্বিতীয় প্রশ্ন হলো যে সফর অবস্থায় দেখলাম একই মসজিদে দুই ওয়াক্ত নামাজ একসাথে চলে, অর্থাৎ এক জামাত মাগরিবের আর এক জামাত এশারের, এটা কতটুকু ঠিক? আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত মানিক ভাই, আল্লাহ আপনার প্রতি রহম করুক, দয়া করুক। জি, কসর অবস্থায় নামাজ কসর করা এটা শরীয়ত সম্মত এবং কসরটাকে গ্রহণ করা এটাও একটা সুন্নত, যেহেতু আল্লাহর পক্ষ থেকে এটা একটা ছাড়, হাদিয়া, উপঢৌকন, এটা গ্রহণ করাও একটা অনেক বড় নিয়ামতের কথা। এই জন্য মুসাফির ব্যক্তি যখন এই মুসাফির অবস্থায় থাকবে তখন তার চার রাকাত বিশিষ্ট নামাজকে দুই রাকাত পড়বে এবং দুই রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাতে পড়বে, তিন রাকাত বিশিষ্ট মাগরিব তিন রাকাতে পড়বে, এখানে আর কসর নাই। আর ফজরের সুন্নত এবং বেতের নামাজ এটা পড়বে, এটা ছাড়বে না। এখন প্রশ্ন হলো, এমনিভাবে জোহর আসর একসাথে পড়া যাবে? জোহর আসর একসাথে পড়বে আগে এবং পরে। আগে পরে বলতে জোহরের সময় আসরটাকে নিয়ে এসে পড়বে দুই রাকাত দুই রাকাত করে, প্রথমে দুই রাকাত জোহর পড়ে নেবে, পরে দুই রাকাত আসর পড়বে। এমনিভাবে মাগরিব এশা একসাথে পড়বে, প্রথমে মাগরিবটাকে তিন রাকাত পড়ে নিয়ে পরে এশা দুই রাকাত পড়বে, অথবা এশার সময় যায় মাগরিবটাকে তিন রাকাত পড়বে আর এশা দুই রাকাত পড়ে নেবে, টাইমের সাথে ই করবে, মিলাবে, যেভাবে তার সুবিধা হয়ে থাকে। অনেক সময় গাড়ি যাতায়াতের সুবিধা হয় নাই, আগে পরে হয়ে যায়। যাই হোক, আর আরেকটা প্রশ্ন হলো যে মুসাফির ব্যক্তি যারা সফরে আছে তাদের তো কসর করার হুকুম, কিন্তু সে যখন মুকিমের সাথে পড়বে, মুকিম ইমামের সাথে পড়বে, মুকিম ইমাম বলতে যারা অবস্থান করে, যেমন যে জায়গায় আপনি নামলেন সেই জায়গায় তো ওরা ওখানে অবস্থান করে, তাদের সাথে যখন পড়তে হবে তখন আর কসর করা চলবে না, তখন আপনি ওদের সাথে শরিক হয়ে পড়লে তখন পূর্ণ নামাজে পড়তে হবে। তারা যেহেতু চার রাকাত পড়তেছে এবং তাদের হুকুম চার রাকাত পড়ার, আপনাকে আমাকেও চার রাকাত পড়তে হবে এবং প্রত্যেক মুসাফির যারাই পড়বে তাদেরকে চার রাকাত পড়তে হবে। এই দৃষ্টিকোণ থেকে আপনি ঠিকই কাজ করেছেন যে আপনি মক্কায় যখন প্রবেশ করেছেন তখন দেখতেছেন যে চার রাকাত নামাজে দুই রাকাত হয়ে গেছে, আপনি দুই রাকাত জামাতের সাথে পড়েছেন এবং আর দুই রাকাত উঠে পড়ে নিয়েছেন এবার সালাম ফিরানোর পরে, তো আপনি এটা ঠিক আছে, এইভাবেই পড়তে হবে। আর একই মসজিদে মাগরিব এবং এশা সালাত যে চলতেছে এটা মানুষের ভুল, এটা ঠিক নয়। যারা করছে তারা তো মুসাফির অবস্থায় করছে, আর বাস বারবার আসতেছে, থামতেছে না, আর কি বারবার আসতেছে, লোকজন নামতেছে। এটা অনেক সময় মক্কা মদিনায় যারা উমরাতে যায় তাদের এই প্যাচগুলো হয়ে থাকে, আর তাদের মাঝে হয়তো সে ধরনের জ্ঞান নাই, একই মসজিদে দুইবার জামাত শুরু করেছে, আবার লোক হয়েছে তাড়াতাড়ি করে যে আমরা তাতে পড়ে চলে যাবো, কার অপেক্ষা কি করবে। তবে এটা মোটেই ঠিক না। যে যেখানে জামাত চলতেছে যে যার নিয়ত করে দাঁড়ায় যাবে সে অনুসারে নামাজ পড়বে। সুতরাং দলে দলে ভাগ করে যে আপনারা মাগরিব পড়েন আমরা এসা পড়ে, আবার আপনারা এসা পড়বেন আরেক দল এসে আমরা মাগরিব শুরু করবো, এগুলি একই মসজিদে এইভাবে হওয়াটা মোটেই ঠিক না। এটা হলো সংক্ষিপ্ত কথা। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। হাজা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।